এই ঝাড়গ্রাম স্টেডিয়ামে কিসের প্রস্তুতি চলছে?
দেখুন, বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে আমাদের নেত্রী, ভারতবর্ষের জননেত্রী, পশ্চিমবঙ্গের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন জঙ্গলমহলে, ঝাড়গ্রাম জেলাতে। এবং ন আট তারিখ উনি আসছেন, ন তারিখ এখানে আমাদের স্টেডিয়ামে আমাদের বিশ্ব আদিবাসী দিবস পালন করা হবে। এবং আপনারা জানেন যে উনি আসছেন মানে জঙ্গলমহলের ছেলে মেয়েদের এবং সবার, সারা জঙ্গলমহল আমাদের ঝাড়গ্রাম জেলার মুখে হাসি ফুটবে, কারণ উনি আসছেন মানে একাধিক প্রকল্পের উদ্বোধন উনি করেন এবং ঝাড়গ্রামবাসীর জন্য সমস্ত কিছুই উনি ভাবেন এবং উনি আসছেন এবং এই জায়গায় লক্ষাধিক মানুষের জমায়েত হবে এবং আপনারা দেখছেন যে কাজ শুরু হচ্ছে, প্রস্তুতি চলছে।
এই লোকসভা নির্বাচনে এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে তৃণমূল ব্যাপক ভোটে জয়লাভ করেছে, আর তারপরেই এই মানে মুখ্যমন্ত্রী এক প্রথম ঝাড়গ্রাম সফরে আসছেন লোকসভা নির্বাচনের পর, মানে সেই ক্ষেত্রে কি দলের জন্য কিছু কি বার্তা নিয়ে আসছে?
অবশ্যই নেত্রী আসছে মানে সমস্ত দিকে সমস্ত কথাই ভাববেন, দলের বার্তা তো অবশ্যই থাকবেন, কিন্তু এটা যেহেতু সরকারি অনুষ্ঠান সেখানে তো দলের কথা উনি বলবেন না, কিন্তু মানুষের উচ্ছ্বাস, আমাদের দলীয়ভাবে এই সিট যেহেতু আমাদের হাতে ছিল না, মানুষ আমাদের আশীর্বাদ দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করেছে। এবং আপনারা দেখেছেন যে আমাদের সাংসদ কালীপদ সরেন সাংসদে কী কথা বলেছেন প্রথম মিটিংয়ে আপনারা দেখেছেন। ঝাড়গ্রাম মানুষের যেটা দাবি ছিল যে গোপীবল্লভপুর ঝাড়গ্রাম হয়ে গোপীবল্লভপুর রেলপথ, পুরুলিয়ার রেলপথ, সমস্ত কথাই কিন্তু উনি বলেছেন। আগামী দিনে আরও বলবে জঙ্গলমহলের কথা। তো সেই জায়গায় এই আমাদের স্টেডিয়ামে মানুষের উচ্ছ্বাস আপনারা দেখবেন, জমায়েত যেটা হবে, কাতারে কাতারে মানুষ আসবে এবং গোটা স্টেডিয়াম ভরে গোটা ঝাড়গ্রাম ওই দিন অচল হয়ে যাবে। মাননীয় নেত্রী আসছে, আমাদের পশ্চিমবঙ্গের প্রিয় মুখ্যমন্ত্রী, এবং মুখ্যমন্ত্রীকে দেখার জন্য এতবার এসছে, মানুষ তো দেখেছে, কিন্তু এই যে জঙ্গলমহলের এই সিটটা তৃণমূল কংগ্রেসের হাতে দেওয়ার পর যে নেত্রী প্রথমবার আসছে, তার জন্য মানুষের উচ্ছ্বাস থাকবে এবং এই স্টেডিয়ামে লক্ষাধিক মানুষের জমায়েত হবে।
আপনার নাম এবং কি?
অজিত মাহাতো, ঝাড়গ্রাম জেলা তৃণমূল কংগ্রেসের আমি সাধারণ সম্পাদক।